আমার দ্বারা রাজনীতি হবে না, আমি কোনো দলকেই পছন্দ করি না। আবার সবাই ভালো, যারা ভালো কাজ করবে তারাই ভালো, কিন্তু মানে সিটে গিয়ে চেয়ারে বসে সবাইকে আসলে তাই দেখি। হয়তো দেশটা অনেক সুন্দর হবে, কিন্তু আমি নিজেও অনেক ভুক্তভোগী, এখন রাস্তাঘাটে অনেক প্রবলেম ফেস করি। তো আশা করব যে সরকার আসবে আমাদের যেন সুদিন ফিরে আসে, আমরা সবাই যেন মানে আমাদের কথা বলার অধিকারটা যেন আমরা আবার ফিরে পাই। আশা করবো এমন একটা সরকার আমাদের আসুক। আর আমি সংসদ নির্বাচন করব না এই জন্যই আমি আসলে কোনো দল করি না। সংসদ নির্বাচন করতে গেলে একটি দলের হয়ে নির্বাচন করতে হয়, নমিনেশন নিতে হয়। তো আমি কোনো দল করি না, কোনো রাজনীতির সাথে আমি জড়িত না। সাপোর্ট করি তাকে যে ভালো করবে, আবার প্রতিবাদ করি তার বিরুদ্ধেই যখন দেখি সে অন্যায় করছে। হিরো আলম অনেক সাহসী, তাকে সাহসী হিরো বলে। আমি অনেক সাহসী না, আমি জনগণের পাশে দাঁড়াই, এইটুকু পর্যন্তই ঠিক আছে। শিল্পীদের রাজনীতি করাটা একেবারে অযৌক্তিক, কারণ আমি শিল্পী, আমাকে 10 বছর 20 বছর কাজ করতে হবে। একটা দল থাকে 5 বছর 10 বছর। যখন আমি আমার দলে থাকবো না তখন আমি কি ব্যাকফুটে চলে যাব নাকি আমি কাজ করব? শিল্পীদের কোনো দল থাকতে পারে না। যারা দল করে তারা বড়ই ভুল করে, যেটার প্রায়শ্চিত্ত তারাই করে, হয়তো তাদেরকে পালিয়ে থাকতে হয় দেশের বাইরে। তো আমরা যেই দল আসবে তাদেরকেই স্বাগত জানাই, তাদেরই জন্মদিন পালন করব, তাদের মৃত্যুদিন পালন করব, সব দিবস পালন করব। আবার যেই দল আসবে আমরা তাদেরকেও স্বাগত জানাই। আমাদের শিল্পীদের কোনো দল থাকতে পারে না বলে আমি মনে করি, বলেই আমি আজকে কোনো দল করি না। না, পুরাপুরি যায় না। আবার আর্টিস্টেরও ফিতা কাটার আগে দেখা উচিত যে প্রোডাক্টটা কতটুকু ভালো, অথেন্টিক, তারপরে মানে কাজটা করা উচিত। আর যারা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছে না, এটা তো তাদের ব্যর্থতা, এটা শিল্পীর ব্যর্থতা না। তবুও দেখে শুনে কাজ করা উচিত। আর শিল্পীদের তো আসলে কাজ নেই, এই জন্য হয়তো ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে। তাদেরকেও শুভকামনা যারা ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত আছে, এটাই।